একটা মেয়ে যখন সংসার সামলায়, সংসারের সকল দায়িত্ব সে নিজের কাঁধে নিয়ে নেয়। যখন বাচ্চা সামলায়, বাচ্চার সকল দায়িত্ব সে পালন করে। পরিবারের অন্য সকলের ভালো লাগা মন্দ লাগা খেয়াল করে, অনেক সময় নিজের ভালো লাগা মন্দ লাগা বাদ দিয়ে হলেও। কিন্তু এগুলো কারো চোখেই পড়ে না, কারণ এগুলো তো মেয়েদের দায়িত্ব, এগুলো আলাদাভাবে বলার কি আছে। মেয়েরা কখনো ক্লান্ত হয় না, কারণ এমন দায়িত্ববান কি কাজ করে যে কাজ করলে ক্লান্ত হতে হবে। এই সব কিছু সামলিয়ে মেয়েরা যখন নিজের জন্য একটু সময় বের করে, এই একটু সময়ই হচ্ছে সবার জন্য সমস্যা। সংসারের জন্য কি করলো তার জন্য কোনো রিওয়ার্ড না থাকলেও কখন কোথায় কার জন্য কি করলো না তার জন্য অভিযোগটা ঠিকই রেডি থাকে। এই হচ্ছে আমাদের সমাজের চিত্র। যাই হোক, আজকে নিজেকে একটু সময় দেওয়ার জন্য, নিজে একটু রিল্যাক্স হওয়ার জন্য আমি আজকে চলে এসেছি উইমেন্স ডল বিউটি লাউঞ্জে। এটা হচ্ছে Mirpur road, Kalabagan, Sultana tower, level 2। Cox's Bazar থেকে আসার পর থেকেই হচ্ছে আমার চুলের অবস্থা একদম যাচ্ছে তাই খারাপ, আর ট্যুরে গেলে তো হাত পায়ের অবস্থা আরও খারাপ হয়ে যায়। আর অনেকদিন ফেসিয়াল নেওয়া হয় না, তো ভাবলাম একটা ফেসিয়ালও নিয়ে নেই। ওনাদের এখানে এসে শুনি ওনাদের বায়ো হাইড্রা ফেসিয়ালে 50% ডিসকাউন্ট চলছে, তো এটা তো আর মিস করা যায় না। তো আমি একটা বায়ো হাইড্রা ফেসিয়াল নিলাম, সাথে হচ্ছে ম্যানিকিউর পেডিকিউর নেব। আর আমি খুবই ক্লান্ত, কারণ আসার পর থেকে একটার পর একটা কাজের মধ্যেই আছি। তো আমি ভাবলাম যে একটু হট অয়েল ম্যাসাজটা নেব, আর হেয়ার স্পাটা করতেই হবে, চুলের অবস্থা যাচ্ছে তাই। পুরো বিউটি সেলুনটাই খুবই সুন্দরভাবে সাজানো। একটা জায়গায় সার্ভিস নিতে গেলে এই পরিবেশ দেখলে এমনিই মন ভালো হয়ে যাবে। ওনাদের বায়োহাইড্রা ফেসিয়ালটা এখন ডিসকাউন্টে মাত্র 2500 টাকা। আর এই সার্ভিসটা নিতে কতটা সময় লাগতে পারে গেস করেন তো? আমি তো ভেবেছিলাম একটা ফেসিয়াল নেবো, ম্যানিকিউর পেডিকিউর 2-3 ঘন্টাই মনে হয় এনাফ, কিন্তু আমার অলমোস্ট সারা দিন লেগেছে এই সার্ভিসগুলো নিতে, কারণ ওনাদের বায়োহাইড্রা ফেসিয়াল দিতেই প্রায় 1.5 থেকে 2 ঘন্টার মতো সময় নেয়। এত যত্ন সহকারে ওনারা এই সার্ভিসগুলো দিয়ে থাকেন। আর আমার চেঞ্জ আপনারা ভিডিওর শেষেই দেখতে পাবেন। বায়োহাইড্রা ফেসিয়াল শুরু হয়েছে, কিন্তু আমি তো ভেবেছিলাম আমি মনে হয় স্পা নিচ্ছি, কারণ শুরুতেই এত সময় ধরে মাসাজ দিচ্ছিলেন, একদম ঘুমিয়েই পড়ছিলাম। একটার পর একটা স্টেপ দিয়ে যাচ্ছিলেন, আর প্রতিটা স্টেপেই মোটামুটি ফেস মাসাজটা ছিল। এই ফেসিয়াল যে এতটা রিল্যাক্সিং হবে আমি চিন্তাও করি নাই। আর প্রতিটা স্টেপ কমপ্লিট করার পরেই আমি আমার চেঞ্জগুলো দেখতে পাচ্ছিলাম স্কিনের। এত সময় ধরে এর আগে আমি কখনো ফেসিয়াল নেই নাই। এটা খুব মজার একটা স্টেপ ছিল, এটা হচ্ছে আইস ব্যাগ টাইপের ছিল, তো এটা ঠান্ডা ঠান্ডাটা যখন মুখে লাগছিল না, বেশ ভালো লাগছিল। এরপর আবার ফেস মাস্ক। আমি তো ভাবছিলাম এই বুঝি শেষ হলো, এই বুঝি শেষ হলো, কিন্তু একটার পর একটা শেষই যেন হচ্ছে না। এটা হচ্ছে ফেসটাকে শেপ দেওয়ার কিছু একটা। এরপর আমার ফেসের মধ্যে এই মাস্ক দিয়ে দেওয়া হলো, প্রিয় থাকলে প্রিয়কে ভয় দেখাতে পারতাম। এরপর শুরু হয়ে গেল আবার মাসাজ, আরাম আর আরাম, কত আরাম আর নিব। এরপরে ফাইনালি হচ্ছে ফেসের মধ্যে সিরাম স্প্রে করে দেওয়া হচ্ছে। আর এই হচ্ছে ফাইনাল মাসাজ। আর এই দেখেন আমার স্কিন এত স্মুথ হয়ে গিয়েছিল আমার স্কিন। আর এই তো এখন হচ্ছে আমি হট অয়েল মাসাজটা নিব। আর হট অয়েল মাসাজটা নেওয়ার সময় দেখলাম রুমের লাইটিংটা চেঞ্জ করে দিয়েছেন, একটা ওয়ার্ম লাইটিং দিয়েছেন, মানে সুদিং একটা রিল্যাক্স ফিল করানোর জন্য হচ্ছে লাইটিংটাও চেঞ্জ করে দেওয়া হয়েছে। কত কিছু খেয়াল করেন ওনারা। প্রথমে কপাল মাসাজ করে দেওয়া হলো, এরপরে হট অয়েল দিয়ে মাসাজ, মানে আরাম আর আরাম। আর প্রতিটা স্টাফের খুবই স্কিল হ্যান্ড, যে মাথা মাসাজ করছিলেন তারও খুব স্কিল হ্যান্ড, যে ফেস মাসাজ করেছিলেন তারও খুব স্কিল হ্যান্ড। এত আরামে আমি তো ঠিক করে ফেলেছি, ডিসকাউন্ট পেলে যে আমি জামা কাপড় কিনে ঘর ভরায় ফেলি, এবার আর তা করবো না। একটা হলেও ড্রেস কম কিনে ওই টাকা দিয়ে এমন সার্ভিস নিয়ে আরামের একটা দিন কাটাবো। হট অয়েল মাসাজ শেষ করে চুল ওয়াশ করে এখন হচ্ছে হেয়ার স্পার মেডিসিন লাগিয়ে দেওয়া হচ্ছে। আর আমার স্কিনের চেঞ্জ দেখেন বায়োহাইড্রা ফেসিয়াল নেওয়ার পরে আমি যখন এসেছিলাম তখন আমার স্কিনের কি অবস্থা ছিল আর এখন আমার স্কিন কতটা গ্লো করছে। এটা হচ্ছে আফরিন আপু, এই বিউটি সেলুনের ওনার। এখানে এসে আজকে আপুর সাথেও দেখা হয়ে গেল। আজকে তো এখানে সার্ভিস নিয়ে আমার বেশ ভালো লেগেছে। নেক্সট একদিন যেতে হবে আপুর কাছে সাজার জন্য। এই বিউটি সেলুনের সাজ অনেক সুন্দর হয়। চিত্রনায়িকা বর্ষা থেকে শুরু করে আরো অনেক সেলিব্রিটি সাজতে আসেন এখানে। হেয়ার স্পা প্যাক লাগিয়ে আমি ভাবলাম এখন আমি মেনিকিউর পেডিকিউরটা করে ফেলি। এখানে 600 টাকা থেকে মেনিকিউর পেডিকিউর স্টার্ট হয়। আমি নিয়েছি হচ্ছে 1200 টাকারটা, মানে মেনিকিউর 1200 টাকা, পেডিকিউর 1200 টাকা। আর হ্যাঁ, বায়োহাইড্রা ফেশিয়ালের অফার কিন্তু ঈদেও থাকবে, তো কেউ মিস করতে না চাইলে চলে আসতে পারো। তো আমার চেহারা ঘষা মাজার পর এখন হচ্ছে হাত পা ঘষা মাজার কাজ চলছে। কক্সবাজার থেকে এসে আমার হাত পায়ের অবস্থা যে কি হয়েছে, পায়ে তো আর সানস্ক্রিন মাখা হয় নাই, পায়ের অবস্থা একদম যাচ্ছে তাই। এই মেনিকিউর পেডিকিউরে হচ্ছে বোম বা সল্টটা ইউজ করা হয়। ওনাদের সবগুলো সার্ভিসই আমার কাছে বেশ ভালো লেগেছে, খুবই কোয়ালিটিফুল, আর বিশেষ করে স্টাফদের বিহেভিয়ার খুবই ভালো। চেহারার পাশাপাশি হাত পাও চকচকা হয়ে গেল। আর এই জিনিস দিয়ে কি করা হবে আমি তাই ভাবছিলাম। এরপর দেখি আমার চুলের মধ্যে এই যন্ত্র দিয়ে কি যেন স্প্রে করা হলো। এখন চুল ওয়াশ করে চুলটা শুকিয়ে নিচ্ছি। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। কি পরিমাণ ফ্রেশ লাগছে, চুলটা যেমন ঝরঝরা লাগছে আর ফেসটা যে কি পরিমাণ ক্লিন লাগছিল, নিজের কাছেই নিজেকে ভালো লাগছিল। আর হ্যাঁ, ওনাদের সার্ভিসগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। সংসারে যত্ন নেওয়ার পাশাপাশি নিজেরও কিন্তু এরকম যত্ন নেওয়া উচিত। তো এবারের ঈদে নিজের একটু যত্ন নেওয়ার জন্য তোমরা কিন্তু চলে যেতে পারো উইমেন্স ডল বিউটি লাউঞ্জে।